এখানে দেখতে পাচ্ছেন একটি হাং গাড়ি এবং দাম দেওয়া আছে কত দেখি, এক লক্ষ সতেরো হাজার টাকা, স্মার্ট কার্ড সহ আছে, ঠিক আছে। পাশে আছে আরো দাম দেওয়া আছে তেত্রিশ হাজার। কি গাড়ি ভাই এটা?
পালসার দেড়শো সিসি।
পালসার একশো পঞ্চাশ সিসি, দাম দেওয়া আছে তেত্রিশ হাজার টাকা। এটাও কিন্তু দাম দর করার সুযোগ আছে। পাশে আরেকটা গাড়ি ফোর বি, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম দেওয়া আছে, এটারও কিন্তু দাম দর করার সুযোগ আছে। এর পাশে কিন্তু আরো একটি ফোর বি দেখতে পাচ্ছি, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দেওয়া আছে। এবং বাজারে কিন্তু অ্যাভেলেবেল অনেক গাড়ি আছে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে। এখানে আরেকটা পালসার, এটাও কিন্তু একশো পঞ্চাশ সিসি গাড়ি। ভাই দাম কত চান? সত্তর হাজার টাকা দাম চান না, কত হলে বিক্রি করতে পারবেন? আর একদম ষাট হাজার টাকা হলে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরো কিন্তু গাড়ি আছে, সেখানে একটি ফোর বি গাড়ি, টিভিএস ফোর বি, এবং এখানে কিন্তু কাস্টমার সাথে হয়তো কথা চলছে। আহ এর পাশে আছে অ্যাপাচি আরটিআর, দাম দেওয়া আছে ষাট হাজার টাকা। ভাই গাড়ি কার এটা?
গাড়ি বন্ধুর
কত হলে বিক্রি করবে এটা ভাই?
কয়ে তো গেছে পঞ্চাশ হলে চলে
ষাট হাজার টাকা দাম দেওয়া আছে, পঞ্চাশ হলে বিক্রি করবে। পাশে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছেন টিয়া কালার গাড়ি, আর সেরকম রে ভাই, এটা কি গাড়ি রে ভাই? হ্যাঁ এই গাড়ির নাম কি? ও মা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা রেট দেওয়া, সুজুকি জিক্সার মনোটন। এর পাশে আছে টিভিএস স্ট্রাইকার, রেট দেওয়া আছে পঁচাশি হাজার টাকা। এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু হ্যাঁ আশি হাজার হলে ছেড়ে দিবেন, আশি হাজার হলে নিতে পারবেন। এর পাশে আরেকটা আছে অ্যাপাচি আরটিআর ফোর বি, এক লক্ষ সতেরো হাজার টাকা দাম দেওয়া আছে। ভাই এই গাড়িটা কার? মালিক কারা? এই গাড়ি মালিক কারা? মালিক নাই, তার মানে দাম তো করার সুযোগ আছে, ধরেন না আমরা এক লাখ টাকার নিচেও কিনতে পারবেন। আর অ্যাভেলেবেল গাড়ি কিন্তু প্রচুর গাড়ি এখন হাটে আছে। এখন বেলা বাজে প্রায় দুইটা দশ। ধন্যবাদ। এই জায়গাটা দেখেন কত চমৎকার একটি গাড়ি, বড় গাড়ি যারা খুঁজেন, এরা রেট দেওয়া নাই, টোকেন নাই। এর পাশে আছে ডিসকভার গাড়ি। ভাই গাড়িটা কত ভাই, দাম কত? হ্যাঁ বেচেন না, বেচেন না, বেচেন না ভাই, ফোন নাম্বার নিতাম না তো ভাই। ভাই দাম কত? এটা কেটা লাগছে? জীবন আমার হাতে না। এই যে আরেকটা পালসার। ভাই রেট কত এটা রে? রেট কত? কোনটা ভাই? ভাই ভাই কোনটা কোনটা ভাই কোন আমার কাছে কোন? আরে ভাই আমার কাছে কথা কোন না ভাই, এই হ্যালো কথা কোন নেন। আরে ভাই এই আমার সাথে কথা কোন, নেন আমার সাথে কথা কোন। আরে আমার লোক কথা কোন। আরে আচ্ছা যাক, আমি বাজারে দেখেন এটা মনে হয় চৌরাশি না কোনো জানি দাম তো হইতাছে, মানে পাশেরটা মনে হয় চৌরাশি দাম হইতাছে। এইটা দাম দেওয়া আছে আটানব্বই হাজার টাকা। ওই যে সিনারায়ণ, এরা কিন্তু অনেক গাড়ি বিক্রি করে। ভাই গাড়ি কটা পাচ্ছেন আজকা?
ভাই ব্যস্ত আছি না, একটা লইছি।
কপাল বালা। এটা দাম কত দিছেন? এক লক্ষ দশ হাজার টাকা।
F I A B S
এফআই এবিএস, দাম হলো এক লক্ষ দশ হাজার। কম কত হলে বেচবেন?
যান আরো দশ হাজার কম আপনার ভিডিও দেখে এলে এক লক্ষ টাকা হইলে বিক্রি করব।
এক লক্ষ টাকা হলে বিক্রি করবেন। এই দেখেন বাজারে কিন্তু এখনো গড়লে দেড়শো গাড়ি হইব, প্রচুর গাড়ি আছে। মানে দাম দর কাস্টমার একটু কম বলে আর কি। এই এই এটা এটা কাস্টমার কত বলে গেছে?
কাস্টমারে কইলা গেছে চৌরাশি।
চৌরাশি, তার মানে আটানব্বই হাজার দাম দেওয়া আছে, চৌরাশি বলে গেছে। চৌরাশি দেউনি যা বেচেন না করে, তাড়াতাড়ি বেচেন, বেচালান।
ওর বলছে তোরা
হ্যাঁ ছিয়াশি হইলে বেচবো, দুই হাজার টাকার জন্য গাড়ি ছেড়ে দিছে। এই দেখেন গাড়ি, প্রত্যেকটা গাড়ির রেট আমি দেখাই। এখানে একটা পালসার, এটাও কিন্তু একশো পঞ্চাশ সিসি, রেট দেওয়া আছে আশি হাজার টাকা, মাইলেজ কিন্তু চল্লিশ প্লাস। এখানে একটা আছে পঁচাত্তর হাজার টাকা।
তুমি আমার সময় একচল্লিশ কেজি যেতে আবার তুমি একটা চল্লিশ আমার লাগে সাড়ে করো।
ভাই গাড়ি কিনছেন ভাই?
হ্যাঁ, গাড়ি কিনুন লাগতো না, জিতুর আসি এমনি কি আর আর সমুদ্র কিনুন লাগতো।
দেখার জন্য আসছেন না?
আচ্ছা, এই তিন হাজার দিছে, বাকিটা রয়ে গেছে, আমি আর কোনো কইছি না, কিছু ফোন দিতে আমার।
ওকে আচ্ছা, এটা হাঙ্গারি লাল দেখেন, এটা রেট দেওয়া আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটারও দাম দর করে কিনতে পারবেন। কেউ কি অবস্থা, গাড়ি বিক্রি হয়েছে না? কত এটা? এক লক্ষ বিশ হাজার। হ্যাঁ কোন দিলেন? কাগজপত্রের কি অবস্থা এটার? সাতাশ মতো টেক্সট টোকেনের মেয়াদ আছে। আহ টিভিএস রাইডার, কোন জায়গায় নাম্বার করা? কুমিল্লার নাম্বার করা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা রেট আছে। কত হইলে ছাড়বেন? পনেরো হইলে ছাড়বেন, পাঁচ হাজার টাকা ছাড়। পাঁচ হাজার টাকা কি তা? এটা পালসার, এই দৌড় মারছে, বেশি না দৌড় মারছে। হ্যাঁ পঞ্চাশ, আমার মনে হয় এটা চুরি দিব, নাইলে হ্যাঁ দৌড় মারছে কি রে, গ্যারান্টি।
ডিসকাউন্ট
আর পাঁচ হাজার টাকা আছে। আর খাজি টার্বো রে, টার্বো কত? মাত্র বিশ হাজার টাকা। ও পঁচিশ হাজার টাকা রেট টার্বো। আবার ঢাকার নাম্বার করা এই বিশ হাজার টাকার ভিতরে। আচ্ছা পঁচিশ হাজার বুঝছি, ঢাকার নাম্বার করা। না না, আবার আরেকটা আছে টার্বো, নীল কালার গাড়ি, এটা গেলাম পঁয়ত্রিশ হাজার টাকা রেট দেওয়া আছে। ভাই বিক্রি করেন নাই? আরে কি বলেন ভাই, এই দুইটার উপরে বেঁচে গেছে, অন্য বেচেন না, কোন সময় বেচবেন ভাই? আমরা কি গাড়ি? পালসার। কত সিসি ভাই? একশো পঞ্চাশ সিসি। দাম চান কত? নব্বই হাজার দাম তো লেখাই আছে, মানে কত বিক্রি করবেন ভাই? এটা সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? Double disc. কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাজ তো গাড়ি।
শোরুম পেপার, মাত্র নব্বই হাজার না? লাস্ট কত বিক্রি করবেন? পঁচাশি হাজার হলে এই গাড়িটা নিতে পারবেন, দাম দর করার কিন্তু সুযোগ আছে। আর পাশে আরেকটা দেখতে পাচ্ছি পালসার, অনেক গাড়ি ভাই, সবগুলি গাড়ি রিভিউ দিতে গেলে এক ঘন্টা সময় লাগবে। ভালো থাকবেন সবাই, আর সে পর্যন্ত খোদা হাফেজ।